বৃহৎ সপ্তকাণ্ড রামায়ণ, ঠিক আছে। দেখেন এটা প্রকাশ কত সালে সেটা দেখেন, এই দেখেন এটা মাত্র তেরোশো চোদ্দো সালে প্রকাশ। হ্যাঁ দেখেন তেরোশো চোদ্দো সালে প্রকাশিত হয়েছে, আর মুদ্রিত সপ্তাহ আছে। এটা একটা কলকাতা বই লেখাই আছে, দেখেন এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো চলুন এটা কিসের বই এবং কি কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করি। দেখেন লেখককে, প্রকাশ কত সালে, কি বিষয় নিয়ে আলোচনা সব আছে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। দেখেন তো অনেক পুরনো বইয়ের পিডিএফ তাই সংগ্রহ করছি, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আশা করছি এটার ভিতরে বিভিন্ন ধরনের কাহিনীগুলো আছে, যেমন আমি বলি দেখেন আদিকাণ্ড, নারায়ণের ইয়া ইয়া কি শ্রীরাম লক্ষণ, ভারত শতরঙ্গ চারি অংশে প্রকাশ বিবরণ। তারপর কি দেখেন, দেখেন জনক ঋষি চাষের লক্ষ্মীর জন্ম বৃত্তান্তে, তারপর রঘু রাজার বীরত্ব জন্য ব্রহ্ম রঘু রঘুবংশ আরয়ন ধ্যান। আচ্ছা আচ্ছা, এখানে বোঝা গেছে মানে হিন্দুদের যে দেবদেবীগুলো আছে, যতটা দেবদেবী আছে তাদের কোন দেবের জন্ম কীভাবে, মানে কোন দেবদেবীর জন্ম কীভাবে, কোন দেবের মানে এইসব জীবনের কাহিনী আছে যত সম্ভব, মানে তাদের জীবনী আর কি, মানে দেবদেবীর কোন দেব কীভাবে জন্ম হয়েছে, কোন দেবী কীভাবে জন্ম নিয়েছে, তার ইতিহাস কী, তারা কি কি করছে না করছে, হ্যাঁ তাদের তারা কি আলোড়ন সৃষ্টি করছে সে বিষয়ে মানে আলোচনা। দেখেন হনুমানের অশোভনে সীতা দর্শন, রাবণের আজ্ঞায় সীতা প্রতি চেরিগণের দৌরাত্ম্য, মানে বোঝা গেলে এটা যারা হিন্দু বা নন মুসলিম, মুসলমান বাদে অন্যান্য যত ধর্ম আছে সবার আশা করি এগুলো প্রয়োজন, কারণ এগুলো অনেক পুরনো, তারা এগুলা খোঁজ করে এক কথা, ঠিক আছে। আমি শুনছিলাম একজনের কাছে, তো সেই মানে একজন হিন্দু ভাই আমার কাছে খোঁজ করছিল, তো তার উদ্দেশ্যে কিন্তু এটা সংগ্রহ করা সংগ্রহ করছি আমরা, ঠিক আছে। তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন রামের দেবীর প্রতি, ঠিক আছে, দেখেন রামের দেবীর প্রতি নিবেদন, রামের দেবীর নিকটে বরযাত্রা, রাম রাবণ বধে ইয়া রাবণ বধে দেবীর আদেশ, তারপর সীতার বনবাস, আচ্ছা সোনার সীতা নির্মাণ, আচ্ছা আচ্ছা এই দেখেন সীতার বনবাস, তাদের কাহিনীগুলো, সীতার বনবাস দিছে, কি হয়েছে না হয়েছে কেন, এইসব বিষয় বোঝা গেছে। এটা কোনো কবিরাজি মানে চিকিৎসার বই না, হ্যাঁ কোনো তন্ত্রমন্ত্র চিকিৎসার বই না, এটাতে বিভিন্ন দেবদেবীর জীবনী আছে এক কথায়। তো যাই হোক, আমি ভাবছিলাম প্রথম কবিরাজি হবে, তো যাই হোক এটাতে কবিরাজি তেমন কিছু দেখতেছি না, দেবদেবীর জীবনীগুলো আছে। তবে এখান থেকে কবিরাজিরও কিছু মানে কবিরাজি বলতে আমি বলি, কবিরাজি তন্ত্রমন্ত্রের ভিতরে কিন্তু অনেক দেবদেবীর নাম আছে, দোহাই আছে। তো যেহেতু দেবদেবীর নাম দোহাই এগুলো আপনারা মন্ত্রতে ব্যবহার করেন, তাহলে দেবদেবীর জীবনীগুলো আপনাদের জানাটা জরুরি, ঠিক আছে। দেখতে পারেন আপনারা তারপরে পরে, কারণ শিখার তো শেষ নাই আর শিখতে তো আর বাধা নাই, ঠিক আছে। আপনারা দেখতে পারেন তাদের জীবনীগুলো পড়ে, তারা কী করছে না করছে, তাহলে বুঝতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, যাদের পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।